আসসালামু আলাইকুম। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, যে সকল স্যার ম্যাডাম দ্বিতীয় লটে, তৃতীয় লটে, চতুর্থ লটে বেতন পেয়েছেন এবং পঞ্চম লটে যে সকল স্যার ম্যাডাম বেতন পাবেন এবং যে সকল শিক্ষক পঞ্চম লটে বেতন পাবেন না, সকল শিক্ষকদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। EFT তথ্য সংশোধন এবং MPO শীট সংশোধন সংক্রান্ত বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এবং আজকের এই ভিডিওতে আমি আমার পার্সোনাল যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিব। আর যে সকল স্যার ম্যাডামদের MPO শীট এবং বিভিন্ন কাগজপত্রে ভুল ত্রুটি আছে এবং MPO শীট সংশোধন করাবেন, EFT তথ্য সংশোধন করাবেন, তাদেরকে আমি যে বিষয়টি বলবো, আপনারা আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমি এই ভিডিওর মধ্যে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। যদি আপনাদের MPO শীট সংশোধন এবং EFT তথ্য সংশোধন সংক্রান্ত বিষয়ে কোনো মানে আপনার বিষয়গুলো, আপনার মনের কথাগুলা, অর্থাৎ আপনার সমস্যাটি আমার সাথে শেয়ার করার প্রয়োজন হয়, তাহলে যে কোনো সময় আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারবেন। আমি যে বিষয়টি বলবো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা যদি এখন পর্যন্ত আপনাদের তথ্যগুলা সংশোধন করাতে না পারেন, তাহলে যদি পরামর্শের প্রয়োজন হয় এবং আপনার সমস্যাটি আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, যদি আপনার সমস্যাটি লিখে কমেন্ট করেন, আজকে পবিত্র জুম্মা মোবারক, সাপ্তাহিক ছুটি আছে, আগামীকালকেও ছুটি আছে, ইনশাল্লাহ এই ভিডিওর নিচে যে সকল স্যার ম্যাডাম আপনাদের সমস্যাগুলো কমেন্ট করবেন, সকল কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও যাদের একটু মানে বড় ধরনের সমস্যা, বিভিন্ন কাগজপত্রে সমস্যা আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল দিতে পারবেন এবং আপনার সমস্যাটি যদি আমাদের সাথে শেয়ার করেন, অবশ্যই একদম সম্পূর্ণ ফ্রি পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি এই ভিডিওতে আরও কিছু বিষয় নিয়ে কথা বলবো যে পঞ্চম লটে, আপনার পঞ্চম লটে কিন্তু যে সকল স্যার ম্যাডামদের প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসবে, এরপরে এই নাম কত তারিখে আসতে পারে এবং যারা বাকি থাকবে তাদের ফাইলগুলা কিন্তু প্রতিষ্ঠানের প্যানেলে ব্যাক করবে। সম্মানিত স্যার ম্যাডাম, প্রথমে আমি বলি যে পঞ্চম লটে প্রতিষ্ঠানের প্যানেলে কবে নাগাদ নাম আসতে পারে। আমরা যতটুকু জানতে পেরেছি, আমি কিন্তু গতকালকে আমাদের প্রতিষ্ঠান থেকে পিকনিক ছিল, একটু ব্যস্ত ছিলাম, তাই ভিডিও আপলোড দিতে পারি নাই এবং আপনার লাইভ করতে পারি নাই। ইনশাল্লাহ আজকে একটা লাইভ করার চিন্তা ভাবনা আছে, আপনারা সকলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমরা যতটুকু জানতে পেরেছি যে পঞ্চম লটের যাচাই বাছাইয়ের কাজ প্রায় শেষের পথে, এখনও বাকি আছে। আমরা জানি যে পঞ্চম লটে ৮,৮৮৭ জন স্যার ম্যাডামদেরকে প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসবে। তাই এই সপ্তাহে পঞ্চম লটের যাচাই বাছাইয়ের কাজ শেষ হবে আশা করা যাচ্ছে এবং এই সপ্তাহের শেষের দিকে পঞ্চম লটের আপনার প্রতিষ্ঠানের প্যানেলের নাম চলে আসবে। তাছাড়া কাদের ফাইল প্রতিষ্ঠানের প্যানেলে ব্যাক করবে, এখানে যে সকল স্যার ম্যাডাম NID card ভুল করেছেন এবং অ্যাকাউন্ট নাম্বার ভুল করেছেন, যদি NID card এবং অ্যাকাউন্ট নাম্বার ভুল করে থাকেন তাহলে আপনার অর্থাৎ বিশেষ করে ধরেন MPO শিটে জন্ম তারিখ ভুল আছে, NID কার্ডের এই জন্ম তারিখ ভুল আছে এবং অ্যাকাউন্ট নাম্বার ভুল করেছেন, তাদের কিন্তু যদি মাউশি আপনাদের মানে যাচাই বাছাই করতে না পারে তাহলে আপনাদের ফাইলগুলো ব্যাক করতে পারে। তাহলে ফাইল যদি ব্যাক করে আপনাদের মাউশির নির্দেশনা অনুযায়ী তথ্য সংশোধন করে পুনরায় পাঠাতে পারবেন। এখন যে বিষয়টি বলবো, পঞ্চম লটের প্রতিষ্ঠানের প্যানেলে এই রানিং সপ্তাহের মধ্যেই নাম চলে আসবে ইনশাল্লাহ, এই সপ্তাহের শেষের দিকে নাম চলে আসবে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে। তারপরেও দুদিন সাপ্তাহিক ছুটি আছে, আমরা রবিবার সোমবারে আরও নির্দিষ্ট আপডেট নেওয়ার চেষ্টা করব। এবং যে সকল স্যার ম্যাডাম আমাদের চ্যানেলে নতুন কিংবা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন MPO শীট সংক্রান্ত এবং EFT তথ্য সংশোধন সম্পর্কে অর্থাৎ EFT বিষয়ে আপডেট যে কোনো সময় পাওয়ার জন্য। সম্মানিত স্যার ম্যাডাম, আরেকটা যে বিষয়, যে সকল স্যার ম্যাডাম এখনও তথ্য সংশোধন করতে পারেন নাই, আপনারা যদি তথ্য এখন পর্যন্ত সংশোধন করতে না পারেন, ধরেন আপনার MPO শিটে ভুল আছে, তাহলে আপনার এই NID কার্ডে যদি ভুল থাকে NID card সংশোধন করাতে হবে। আমি যে বিষয়টি বলবো, আপনারা 6/3/2025 তারিখের মধ্যে দ্রুত সময়ে আপনাদের সকল ডকুমেন্টস যেগুলো সংশোধন করার প্রয়োজন এগুলো সংশোধন করে MPO শীট সংশোধনের জন্য আবেদন করবেন। আরেকটা যে বিষয়, আমি একটা বিশেষ বিষয় আপনাদের সাথে শেয়ার করি। যে সকল স্যার ম্যাডামের NID card সংশোধন করিয়েছেন, নতুন NID card পেয়েছেন, আপনাদের পুরাতন NID কার্ডটা যদি MPO শিটে থেকে থাকে, তাহলে আপনারা নতুন NID কার্ডটা যদি 6/3/2025 তারিখের মধ্যে অনলাইনে আবেদন করে মানে অনলাইনে মানে MPO শিটে অন্তর্ভুক্ত করা, মানে যদি অন্তর্ভুক্ত করে দেন তাহলে ভালো হবে। আমি যে বিষয়টি বলছি অর্থাৎ আপনাদেরকে একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। ধরেন আপনার NID কার্ডে ভুল আছে আর আপনার সকল ডকুমেন্টস মানে ঠিক আছে, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ঠিক আছে, MPO শিটের তথ্য ঠিক আছে, সার্টিফিকেটের তথ্য ঠিক আছে, অর্থাৎ বাকি সবগুলা ঠিক আছে, কিন্তু আপনার NID কার্ডে ভুল ছিল। যাদের NID কার্ডে ভুল ছিল শুধু NID কার্ডটা সংশোধন করানোর পরে বাকি সব তথ্যের সাথে মিলে গেছে। এখন আপনার আগে অ্যানালগ NID ছিল, এখন নতুন NID number smart NID পেয়েছেন। আপনারা যে কম্পিউটারের দোকান থেকে আবেদন করেন, অর্থাৎ কিংবা আপনার প্রতিষ্ঠানে যদি ICT শিক্ষক থেকে থাকে, কিংবা আপনার প্রতিষ্ঠানে যদি ICT শিক্ষক থেকে থাকে, কিংবা বাহির থেকে ভালো একটা দোকানে, অর্থাৎ যারা MPO শীট কারেকশনের জন্য আবেদন করে, আপনার ওনাদের সাথে কিংবা আপনার প্রতিষ্ঠান প্রধানের সাথে একটু পরামর্শ করবেন। আপনি চাইলে স্মার্ট NID কার্ডটি কিংবা NID কার্ডের যদি কোনো তথ্য সংশোধন করে থাকেন, তাহলে এই তথ্যটা অর্থাৎ নতুন NID, smart NID কার্ডটি কিংবা নতুন যে NID card নাম্বারটি পেয়েছেন, এই নাম্বারটি যদি আপনি অন্তর্ভুক্ত করতে চান, তাহলে অন্তর্ভুক্ত করার জন্য যা যা করার দরকার এবং যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে ওগুলা মানে প্রতিষ্ঠান প্রধান আছে, প্রতিষ্ঠানে ICT শিক্ষক আছে এবং যে ভালো কারেকশন করতে পারে কিংবা MPO শিটের জন্য আবেদন করতে পারে সংশোধনের জন্য, ওনাদের সাথে একটু পরামর্শ করে দেখেন ওটা দিয়ে অন্তর্ভুক্ত করে দিতে পারেন তাহলে ভালো আর কি। আরটা যে বিষয় বলবো, যে সকল স্যার ম্যাডাম পঞ্চম লটে আপনার বেতন আসবে না, অর্থাৎ প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসবে না, তাদের ফাইলগুলা হয়তোবা ব্যাক করবে এই পঞ্চম লটের নাম প্রকাশের পরপরেই। আপনারা মাউশি থেকে হয়তোবা নির্দেশনা পাবেন যে আপনার এই তথ্যগুলো সংশোধন করাতে হবে। তা আপনাদের ফাইলগুলো ব্যাক করার পরে আপনারা হয়তোবা, আমি যে বিষয়টি বলবো, এখানে কিছুটা সময় বাড়তে পারে, সময় কিছুটা বাড়তে পারে, কারণ এই অল্প সময়ের মধ্যে অনেক স্যার ম্যাডামই তাদের তথ্যগুলো সংশোধন করতে পারবে না। এই অল্প সময়ের মধ্যে অনেক স্যার ম্যাডামই তাদের তথ্যগুলো সংশোধন করতে পারবে না বিধায় আপনার তথ্য সংশোধনের অর্থাৎ MPO শীট সংশোধনের জন্য আপনার সময় বাড়তে পারে। সে পর্যন্ত আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন। আর মাউশির নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে দ্রুততম সময়ে করার চেষ্টা করেন। আপনি সময় বাড়াবে কি না ওইটার জন্য বসে না থেকে অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করেন। আমার এই ভিডিওটি মূলত আপনারা কে কে তথ্য সংশোধন করতে পেরেছেন এবং কে কে তথ্য সংশোধন করতে পেরেছেন না, অর্থাৎ পারেন নাই এখনও, আমাদের এই ভিডিওর নিচে আপনার সমস্যাটি তুলে কমেন্ট করবেন। অবশ্যই প্রত্যেকটা কমেন্টের উত্তর দিব আজকে। পাশাপাশি আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখনই বলে দিব। এখন যে বিষয়টি বলবো, পঞ্চম লটে কিন্তু রানিং সপ্তাহে যাচাই বাছাই শেষ হবে। পঞ্চম লটে এই সপ্তাহে শেষের দিকে চলে আসবে, আপনার প্রতিষ্ঠানের প্যানেলের নাম চলে আসবে এবং বাকি স্যার ম্যাডামদের ফাইল ইফটির মধ্যে অর্থাৎ ব্যাক করবে, মাউশি থেকে ব্যাক করবে, তারপরে এডিট করে সংশোধন করে পাঠাতে হবে। আর পঞ্চম লটের বেতন কিন্তু আমরা জানি প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসার পরও 1-2 সপ্তাহ চলে যায়। তাহলে আগামী সপ্তাহের শেষের দিকে, অর্থাৎ যে সপ্তাহটা পড়তেছে এই সপ্তাহের শেষের দিকে যাচাই বাছাই করে অর্থাৎ প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসতে পারে, পরে আরও 1 সপ্তাহ কিংবা 2 সপ্তাহের মধ্যে অবশ্যই আপনারা বেতন পেয়ে যাবেন। তাই আরেকটা যে বিষয় বলবো, আমি এখন আপনাদের যে বিষয়টি বলবো, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখন বলে দিব, কিন্তু আপনারা মানে কখন আমাকে পাবেন, ধরেন রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার এই মানে সাপ্তাহিক ছুটি ছাড়া, অর্থাৎ রবি থেকে বৃহস্পতি, ধরেন আমি সকাল 10টা থেকে সকাল 8টা থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কল দেন, মানে অনেক সময় ফোন রিসিভ করতে পারি, অনেক সময় ফোন রিসিভ করতে পারি না। অর্থাৎ সকাল 8টা থেকে আপনার সন্ধ্যা পর্যন্ত এই দিনের বেলা যদি আপনারা কল দেন, তাহলে আমি অনেক সময় ফোন রিসিভ করতে পারি না। দিনের বেলা কল দিলে আমাকে পাবেন না, কারণ আমি ভিডিওর মাধ্যমে একটু বিষয়টা ক্লিয়ার করি। আমি সকালে 2টা গণিতের বেস পড়াই, আমি একজন সরকারি শিক্ষক গণিত। আমার স্কুলে ধরেন 2টা বেস আছে। তারপরে আমি গণিত স্যার, আমার যদি 6টা 7টা ঘন্টা হয় আর 4টা 5টা ঘন্টা থাকে। তারপরে আপনার ছুটির পরে আর 2টা গণিত বেস আছে। তাই আমি একজন শিক্ষক, আমি মোটামুটি ব্যস্ত থাকি দিনের বেলা। সন্ধ্যার পরে আপনারা চাইলে সন্ধ্যার পরে মানে রাত্রে 12টা পর্যন্ত, সন্ধ্যার পরে রাতের 12টা পর্যন্ত যে কোনো সময় কল দিতে পারেন। অনেক সময় আমাদের এই চ্যানেল থেকে লাইভ করা হয়, লাইভ চলাকালীন সময় কল দিবেন না। বিশেষ করে ধরেন রাত্র 9টা থেকে 8টা থেকে 10টার ভিতরে এই টাইমের মধ্যে কল দিলে আবার অনেক সময় লাইভে থাকি, তাই মানে ফোন রিসিভ করা সম্ভব হবে না। তবে যে সকল স্যার ম্যাডাম রাত্রে 10টা থেকে 12টার মধ্যে কল দিবেন, তাদের পরামর্শগুলো আমি গুরুত্ব সহকারে দিতে পারবো আর কি, একটু সময় নিয়ে। আর অন্য টাইমে কল দিলে তাড়াহুড়ার মধ্যে অনেক সময় মানে একটু ভুল ত্রুটি যদি হয়ে যায়, তাই যারা একদম নিরিবিলি পরামর্শ নিতে চান রাত্র 10টা থেকে রাত্র 12টা পর্যন্ত এই টাইমের মধ্যে কল দিলে আমি এই টাইমটার মধ্যে একটু রিল্যাক্স থাকি। আর সন্ধ্যা থেকে সারাদিন তো মানে 4টা বেস পড়াই এবং ক্লাস থাকে, আর সন্ধ্যা থেকে রাত্রের 10টার আগ পর্যন্ত আপনার এই টাইমে মানে আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ভিডিও বানাই, প্লাস আপনার লাইভ করি। তারপরে অনেক স্যার ম্যাডাম আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কমেন্ট করে থাকে, বিভিন্ন কমেন্টের উত্তর দিতে হয়। তাছাড়া আপনার আরও তো পারিবারিক ব্যস্ততা থাকে। তাই যে সকল স্যার ম্যাডামের MPO শীট সংশোধন এবং EFT তথ্য ভুল ত্রুটি আছে এবং বিভিন্ন ডকুমেন্টসের আপনারা এখন পর্যন্ত টেনশনে আছেন, যদি কোনো মানে আমাদের সাথে কোনো পরামর্শের প্রয়োজন হয়, যদি মনে করেন আপনার বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করার প্রয়োজন, মানে সম্পূর্ণ ফ্রি পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। অবশ্যই রাত্র 10টা থেকে 12টার মধ্যে কল করলে আপনি নিরিবিলি পরামর্শ পাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। শেষ করার আগে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি বলে দিচ্ছি, 01572207092, 01572207092। এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার না থাকবে তারা সরাসরি এই নাম্বারে কল করবেন। কল করলে ইনশাল্লাহ পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। এছাড়াও আমাদের Facebook page Masud math care 1, আমাদের Facebook page Masud math care 1, এই ফেসবুক পেজে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখান থেকে নিয়েও সরাসরি কল করতে পারেন, মেসেঞ্জারেও কল করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপেও কল করতে পারেন। সম্মানিত স্যার ম্যাডাম, আমাদের এই ভিডিওটি অবশ্যই আপনারা যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, এতে সকল স্যার ম্যাডাম অনেক উপকৃত হবে। এবং আমাদের এই তথ্যগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন আসছেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানে শেষ করব। শেষ করার আগে সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে আসসালামু আলাইকুম।